আপনি কি এখনো ভাবছেন আরেকটু সময় নেই, আরেকটু পারফেক্ট হই তারপরে শুরু করব? একটা কথা বলি, আসলে দুনিয়াতে পারফেক্ট সময় বলে কিছু নেই। আর এটা বুঝতে বুঝতে আমি অনেক দেরি করে ফেলেছি। আমি আগেও এমন ছিলাম, ভাবতাম আর একটু শিখি, আর একটু পারফেক্ট হই, তারপরেই শুরু করি। কিন্তু যখন শেখা শুরু করলাম তখন দেখলাম আসলে শেখার কোনো শেষ নেই। আর বাংলাতে একটা প্রবাদ আছে, শেখার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই। আসল ব্যাপার হচ্ছে আপনি শুরু করেছেন কিনা। আমার প্রথম বিজনেস যখন আমি শুরু করি তখন কিন্তু আমার ভালো কোনো ওয়েবসাইট ছিল না, ভালো লোগো ছিল না, ভালো কোনো টিম সেট আপ ছিল না। সেখান থেকে আমি বিজনেসটা শুরু করি, ভুল করি, ভুল থেকে শিখি, তারপরে আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা কোনো কিছু শুরু করার আগে আসলে পারফেকশন নিয়ে চিন্তা করি। আমি একটা আজকে ছোট্ট উদাহরণ দিব। আমরা অনেকেই ভাবি, অনেকেই যে বাইসাইকেল চালায় না, হাত ছেড়ে দিয়ে, হাত ছেড়ে দিয়ে কিন্তু বাইসাইকেল চালায়। আমরা দেখে মনে করি ওয়াও, ছেলেটা কি সুন্দর হাত ছেড়ে দিয়ে চালাচ্ছে, আমি পারবো না। কিন্তু প্রথমে কিন্তু আমাদের সাইকেল চালানো শেখা দরকার। যখন আমরা সাইকেল চালানো শিখবো, কন্টিনিউয়াসলি সাইকেল চালাইতে চালাইতে কিন্তু একটা সময় দেখবো যে এক হাত ছেড়ে দিতে পারছি, এক সময় গিয়ে দেখবো যে দুই হাত ছেড়ে দিলেও সাইকেলটা চালাতে পারছি। মোরাল অফ the story, আপনি শুরুটা শুরু করুন, ভুল করবেন, ভুল থেকে শিখবেন, এগিয়ে যাবেন। আমার এই ভিডিও দেখে আপনি যদি আজকে শুরু করতে পারেন তাহলে সেটাই হবে আমার জন্য একটা পাওয়া। আর এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ধন্যবাদ।